আমার এখানে আসার একটাই কারণ, কারণ আমি এখানে আপনাদের কাছে হিরোগিরি দেখাতে আসিনি। হিরোগিরি দেখানোর অনেক আমার জায়গা আছে। আজ 50 বছর ধরে খালি হিরোগিরি করে আসছি। এই যে আজকের দিনের আমাদের পশ্চিম বাংলা, আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে। আমি নিজে ভয় পেয়েছি কে কালকে আমাদের এই পশ্চিম বাংলা থাকবে কি থাকবে না, না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। সেই ভয়ে দৌড়ে আসছি আপনাদের কাছে, আপনাদের বলতে এইবার সময় এসছে আমরা এক ছাতার নিচে এসে দাঁড়িয়ে লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য। আর যদি আমরা না করতে পারি, তাহলে জানবেন আমাদের আর কোনো জায়গা নেই। হ্যালো দাদা, আপনি সরে আসুন। এটা করে মনে রাখবেন, তারপরে আমাদের আর কোনো থাকার জায়গা নেই। ওদের অনেক জায়গা আছে থাকার, কিন্তু বলতে পারেন হিন্দুদের জন্য কোন জায়গা আছে, কোনো দেশ আছে যেখানে গিয়ে আমরা থাকতে পারবো? কোনো জায়গায় থাকার জায়গা নেই। সেই জন্য বলছি আমাদের সবাইকে এক ছাতার নিচে এসে, সমস্ত সনাতনীকে এক ছাতার নিচে এসে লড়তে হবে। এখানকার আমার এখানে যত কার্যকর্তা আছেন, যত বড় বড় নেতা বসে আছেন, তাদেরকেও হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন। একসাথে লড়ুন, একসাথে লড়ে দেখিয়ে দিন কি আমরাও পারি। কেন আমার মুখটা, হ্যাঁ, কতবার দেখবেন মুখটাকে? কি করবেন বলুন? না, আমি আমার কাছে সময় নেই, বলুন কি করতে চান? ছবি তুলুন, তুলে নিন, তুলুন। হয়ে গেছে। এবার কথা।
আপনারা কষ্টে বসে আছেন, আমিও 2 ঘন্টার গাড়ি করে চালিয়ে আসছি, এই তখন থেকে কথা বলে যাচ্ছি। অফিসে ইডি রেড হয়েছে। ইডি কিন্তু বিজেপির নয়, সিবিআই বিজেপির নয়, কিন্তু এটা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। ইডি একটা নতুন সংস্থা, আলাদা সংস্থা, সিবিআই একটা আলাদা সংস্থা। তাহলে কি এমন ওখানে ছিল যার জন্য তাড়াহুড়ি করে সে মধ্যে ঢুকে?